হ্যালো, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে চারটি নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি বিলিস লোন JD, যাকে সহজ বাজার বলে JD। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এই যে একটা design Pakistani master copy design, এটা একটা ডিজাইন দেখেন।
Pakistan master copy,
এটা হলো জামাটা, খুব সুন্দর একটা কালার।
website.
এটা কি ভাই?
না, নামাজি ওড়না হবে 5 হাতের ওড়না।
এটা ওড়নাটা না, ওড়নাটা খুবই সুন্দর এবং খুব ফার্স্ট ক্লাস। দেখেন যে ওড়নার সাইডে
সাইডে ঝুল লাগানো আছে, আলাদা ঝুল, সুন্দর ডিজাইন। এটা এমব্রয়ডারি কাজের ভিতর হবে, ইনকোট করার ভিতর।
একটা ডিজাইন, এটা খুব ফার্স্ট ক্লাস কালার, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং প্রিমিয়াম।
নামাজি ওড়না।
এটা হলো ওড়নাটা, একদম নামাজি ওড়না, খুবই সুন্দর ওড়না। বাসা দিলে যে সালোয়ারটা, চারটি ডিজাইন আপনাদের মাঝে, খুবই সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এই যে গলাটা, কাজ করা গলা এবং এটা গেছে ভিডিও। কেডা বারবার এই মেসেজ দিতেছে, ফোন দিতেছে বারবার, যাও তারা শিক্ষা দিয়া লওয়া যাবে। ভিডিওটা কাটতে গেল।